সকালে ঘুম থেকে ওঠার পর বারান্দা বাগানই হোক বা জানলার এক টুকরো সবুজ কর্নার, যেখানেই দাঁড়াই মনটা বেশ ভালো হয়ে যায়। আর এই কংক্রিটের জঙ্গলে এক টুকরো সবুজ আমাদের মনটাকে বেশ ভালো করে দেয়। তারপর যদি হয় এই গাছপালাগুলো নিজের হাতে লাগানো, তাহলে তো আর কথাই নেই। ছেলে মেয়েদের এখন অ্যানুয়াল পরীক্ষা চলছে, মাঝে রয়েছে অনেকগুলো দিনের ছুটি, তাই খুব সকালে ওঠার তাড়াটাও নেই, ধীরে সুস্থেই চলছে কাজকর্মগুলো। যদিও আমাকে একটু পরেই ঢুকতে হবে রান্নাঘরে, রিকো পড়তে যাবে আর ওর বাবাও অফিস যাবে। শীত চলে গেলেও শীতের ফুলগুলো কিন্তু এখন ফুটছে। আমি তো ভেবেছিলাম ফুটবেই না, গাছগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে গেছিলো। এখন দেখছি প্রতিদিন এই ডায়ান্থাস ফুটছে, তারপর পিটুনিয়া ফুটছে 4-5টা করে, দেখে বেশ মনটা ভালোই হয়ে যাচ্ছে। আর এই মিলি ফুলগুলো, এগুলো তো ঝাঁকে ঝাঁকে ফুটছে। আর যে ছোট ছোট চারাগুলো আমি শীতের প্রথমে লাগিয়েছিলাম লঙ্কা গাছের, সেগুলোতে কিন্তু গাছ ভর্তি লঙ্কাও এসেছে। যাই হোক, এখন রান্নাঘরে কিছুটা আগেই ঢুকলাম, আর আমার টিফিনটা কিন্তু রেডি করেই ফেলেছি। টিফিনে বানিয়েছিলাম চিড়ের পোলাও আর রিম্বির জন্যে স্মুদি। আর আজকে একটা ছোট্ট করে রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে টমেটো, রসুন, লঙ্কা, এটা পুড়িয়ে আমি পেস্ট করে নেবো। মাছটা ভেজে রেখেছি, এটা দিয়েই বানাবো একটা চটপাটা মাছের রেসিপি, টমেটো পোড়ায় রুই মাছ। সে কাতলা মাছ দিয়ে বানালেও হবে। আর এখানে রেখেছি কিছুটা ধনে পাতা, গোটা ধনে, গোটা জিরে, আদা, এটাই আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে যে মশলাটা মানে আমি বানালাম, মশলা বলতে টমেটো, রসুন আর লঙ্কাটা পোড়ালাম, সেটা পেস্ট করে নিয়েছি। আর কিছুটা সর্ষের তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর কয়েকটা মেথি ফোড়ন দিয়েছি, কয়েক দানা মেথি আবার কিছুটা তুলে ফেলেও দিয়েছি, নাহলে মেথিগুলো মুখে লাগলে বড্ড তেতো লাগে। দিয়ে তারপর আমি যে মশলাটা করে রাখলাম সেটা দিলাম। তারপর দিলাম এই যে পোড়া মশলা যেটা পেস্ট করলাম সেটা, এ ভালো করে কষিয়ে নিয়ে নুন মিষ্টি দিয়ে দেবো। এটা খেতেও ভীষণ সুন্দর হয় আর বেশ চটপটা মুখরোচক। এখন মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর কন্টেনার ধোয়া জলটা আমি অ্যাড করে দিচ্ছি। আর মাছটা তো আগেই ভেজে রেখেছি। তো যাই হোক, আজকে খুব বেশি কিছু রান্নার জন্য বানাইনি। তার এখন দিয়ে যে ঝোলটা ফুটে উঠলো তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা আর দিলাম গন্ধরাজ লেবু। নুন চিনি এগুলো কিন্তু আগেই অ্যাড করে দিয়েছিলাম। আর গন্ধরাজ লেবু দিয়ে দিলাম, এটা এমনি পাতি লেবু দিলেও হবে, কিন্তু গন্ধরাজ লেবু দিলে তার গন্ধটা তো ভীষণ সুন্দর, ওই জন্য গন্ধরাজ লেবু আমার কাছে ছিল, ওটাই চিপে কিছুটা দিয়ে দিলাম। ঝোলটা টকবক করে ফুটছে আর ভেজে রাখা রুই মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েই নামিয়ে দেবো। এটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়, গরম গরম ভাতের সাথে এটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো যাই হোক, প্রতিদিন তো আর একই রকম মাছের ঝোল ঝাল খেতে ভালো লাগে না, আর যারা রান্নাবান্না করতে একটু ভালোবাসে তারা এগুলো ট্রাই করেই থাকে। আর এটা চটজলদি কিন্তু হয়েও যায়, খুব যে একটা বিশাল ঝামেলা তা কিন্তু নেই। এই রসুন আর টমেটোটা পুড়িয়ে নিলেই হয়ে যাবে, তার সাথে একটু লঙ্কা। আর আজকের লাঞ্চ তো রেডি হয়ে গেছে, টমেটো পোড়ায় মাছ, আর করেছি গোল গোল আলু ভাজা একটু বেশি করে, আর পালং শাক, বড়ি, আলু, বেগুন এসব দিয়েই হয়েছে।
তো আজকের লাঞ্চের জন্য তো আমি রেডি করেই ফেলেছি সব কিছু। আর রিক গেছে পড়তে, ও কিন্তু একটু পরেই ফিরে যাবে, তো ওর জন্য একটু শরবত বানিয়ে রেখেছি। এই কথা বলতে বলতেই রিক কিন্তু ফিরে গেল। আর আমার এদিকে শরবতটা বানানোও রেডি। আমি বানিয়েছি বেলের শরবত, সেটাই সব রকম একটু মানে গন্ধরাজ লেবু, চাট মশলা, চিনি, বিট নুন, এটা খেতেও বেশ ভাল লাগে।
হুম। না,
গরম তো পড়েই গেছে, আর বাইরে রোদের জোরটাও কিন্তু তীব্র হয়েছে।
এনে এনে আগে এই বেলের শরবতটা নে।
রিক এসেছে, ওকেই এখন একটু শরবত দিয়ে দিই।
আগে এই শরবতটা খা।
আজকের ব্লগটা এইটুকুই।
এনে।